এই ঈদে গরু বা খাসির চর্বি ফেলে না দিয়ে বানিয়ে ফেলেন চমৎকার একটা জিনিস। তো বানাতে যা যা লাগছে, এখানে আমি কিছু চর্বি ভালো করে ক্লিন করে নিয়েছি, সাথে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে আমি গরম মশলা দিয়ে দিব, যাতে করে ফ্লেভারটা একটু সুন্দর আসে। আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে গরম মশলা যা কিছু লাগে সব কিছু অল্প পরিমাণে দিচ্ছি, সাথে অল্প একটু হলুদ দিচ্ছি, এতে কালারটা সুন্দর আসবে। সাথে অল্প একটু স্বাদ মতো লবণ দিচ্ছি। যখন চর্বিটা থেকে তেলটা বেরিয়ে আসবে তখন খেতে এটা ভালো লাগবে, এই জন্য। তো এবার আমি চুলাতে দিয়ে দিচ্ছি, খুব অল্প আছে, আমি এটাকে থেকে তেলটা বের করে নিব। চুলাটা অন করা আছে। তো এই যে দেখেন অলরেডি তেল বের হওয়া শুরু হয়ে গেছে। এটা কিন্তু মোটামুটি অনেকটা টাইম লাগে তেলটা বের হতে। আপনারা অবশ্যই এই ঈদের চর্বিগুলো ফেলে না দিয়ে এই চমৎকার জিনিসটি বানিয়ে নিতে পারেন। ছোটোবেলায় আমাদের বাড়িতে তোলা হতো, এখন যদিও তোলা হয় না। আর ভাবলাম যেহেতু ঈদ আপনাদের সাথে শেয়ার করি, অনেক আপুদের কাজে লাগবে। এই যে দেখেন অনেকটা তেল বের হচ্ছে। এবার আমি একটা এক্সট্রা পাতিল নিব তেলটা তোলার জন্য। দেখেন অনেকটাই তেল বের হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি তেলগুলোকে তুলে নিব। এই যে পরিষ্কার একটা পাতিলের মধ্যে আমি তুলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন তেলটা তোলার পর ছেঁকে নিতে, এতে এক্সট্রা যে কালো কালো যেগুলো ওইগুলো থাকে না। আমার কাছে এই মুহূর্তে ছাঁকনিটা ছিল না, এর জন্য আমি ছাঁকতে পারি নাই। মোটামুটি সব তেলগুলো আমি তুলে নিচ্ছি। সব তেলগুলো তোলার পর এই যে চর্বিটা থাকে ভাজা ভাজা একটু ব্রাউন কালার থাকে, ওইটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় এটা আমার খুবই পছন্দ ছিল, এখন তো তোলাই হয় না। এই যে দেখেন সবগুলো তেল শেষ, এখন এগুলো কিন্তু আমি খাবো। অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করেন না। তো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখেন নিচের কালো কোনো কিছু কিন্তু ওঠেনি। এবার এটা আমি ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হওয়ার পর বের করছি। এই যে ঠান্ডা হওয়ার পর বের করেছি। আর আমি কিন্তু ফ্রিজে অনেকটা টাইম রেখে দিয়েছিলাম, যার কারণে একটু শক্ত হয়ে গেছে, এই জন্য আমি কাটতে পারিনি। আপনারা চেষ্টা করবেন এর আগে একটু কেটে নিতে, সুন্দর করে স্লাইস করে কেটে নেবেন, এত সুন্দর করে বক্সে বা ডিপেও রাখতে পারেন। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু দিয়ে, এই তেলটা দিয়ে আপনারা কিন্তু চাইলে পিঠা ভাজতে পারেন, পাকোড়া ভাজতে পারেন, সব কিছু আমি পরোটা বানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।